গ্রহ এক নক্ষত্র থেকে আরেক নক্ষত্রে যাবে, এক রাশি থেকে আরেক রাশিতে আবর্তিত হবে। সেখানে অনেক কিছু ব্যক্তি জীবনের ক্ষেত্রেও পরিবর্তন যেরকম হয়, মূলত যেটা হয় সেটা সামগ্রিক প্রেক্ষাপটে বিশ্ব সংসারজনিত ক্ষেত্রেই হয়, বুঝলেন তো? তা রাহুকেতুর পরিবর্তন হয়েছে সবেমাত্র। কুম্ভ রাশিস্থ রাহু এসছেন এবং সিংহ রাশিস্থ কেতুদেব গেছেন। এর ফল মোটামুটিভাবে হওয়ার পর থেকেই দেখুন ডোনাল্ড ট্রাম্পের ঘাড়ে সবার আগে গিয়ে পড়েছে। তার কারণ বৃশ্চিক রাশি সিংহলগ্নের মানুষ, পৃথিবীর এক নম্বর দেশের এক নম্বর মানুষ তিনি। তা সিংহের বিক্রমেই সবসময় চলার চেষ্টা করেন। এবার বৃশ্চিক রাশির এবং সিংহলগ্ন, সিংহলগ্নের লগ্নগত কেতু হয়েছে, সপ্তমস্থ রাহু অবস্থান হয়েছে। এতদিন সেটা দ্বিতীয় এবং অষ্টমে ছিল লগ্ন সাপেক্ষে, রাশি সাপেক্ষে ফ্যান্টাস্টিক ছিল পঞ্চম এবং একাদশে। এবার রাশি সাপেক্ষ চতুর্থ এবং দশমে গেছে কর্মক্ষেত্রে, পরিবেশগত ক্ষেত্রে, অ্যাটমসফিয়ারের ক্ষেত্রে। আর লগ্নগত ক্ষেত্রে লগ্নে কেতু গেছে, সপ্তমস্থ রাহু গেছে। সপ্তমস্থ রাহু কিংবা রাশি সাপেক্ষে চতুর্থে রাহু প্রভাব।